আমি তো জানি বরিশালের মেয়েদের মানুষ বিয়ে করতে চায়, কারণ এরা অনেক সুন্দরী হয়, অনেক ট্যালেন্টেড হয়। শুধু সানি লিওনের কথাটা না, বাংলাদেশি অনেক অ্যাক্ট্রেসদের মতো বলে আমার চেহারাটা এমন, আমাকে মাঝে মাঝে এক এক রকম লাগে দেখ। মনু ডাইলে লবণ দিয়েছো না দেবা? আমি একটা বেবি এরকম অ্যাডপ্ট করবো, আসলে আমার ইচ্ছা আছে এরকম। দুইটা শো করছে, মানে র্যাম্প ওয়াক করছে, নিজেকে মডেল দাবি করে। আসলে আমার মনে হয় যে আসলে এটা মডেল না। মিসেস ইউনিভার্সে যখন গিয়েছিলাম তখন বাবা মা সাপোর্ট করেনি। বরিশাল থেকে ঢাকাতেই আমি কখনো একা আসিনি। সো বাংলাদেশ থেকে চায়নাতে একা যাব, বাংলাদেশে অনেক ভালো কাজ করব, মানুষ সবাই আমাকে এক নামে চিনবে।
জারিন, আপনার ফটোশুট দেখতে চলে আসলাম।
আরে সজল ভাই, কি অবস্থা?
আপনি তো সবসময় ফটোশুটেই ব্যস্ত থাকেন, আজকেও হঠাৎ করে মনে হলো যে যাই একটু জারিনকে আজকে একটু সারপ্রাইজ দিই।
তাই না?
যখন ব্রাইডাল সাজে সজ্জিত হচ্ছেন, নিজেকে বউ বউ মনে হয়?
না, এখন আর ওরকম মনে হয় না। একটা সময় খুব মনে হতো যখন প্রথম ক্যারিয়ার শুরু করেছিলাম।
এর বাইরে আপনার ব্যস্ততা কি নিয়ে?
আপাতত এর বাইরে কোনো ব্যস্ততা নেই। মিডিয়াতে কাজ করছি, মিডিয়া নিয়েই আছি। আর বেসিক্যালি আমি তো আসলে বিজ্ঞাপনে কাজ করি, বিজ্ঞাপন নিয়ে একটু বেশি ব্যস্ত। এর ফাঁকে ফাঁকে যখন মিলে যায় ফটোশ্যুটের কাজ, এই ব্রাইডাল শ্যুটগুলো, এগুলো করি।
যে মিসেস গ্লোব, মানে এই বিষয়টি অনেকে একটু জানতে চায়, আসলে বিষয়টি সম্পর্কে একটু ক্লিয়ার করেন।
এটা হচ্ছে আমরা মিস ওয়ার্ল্ড, মিস ইউনিভার্স সম্পর্কে সবাই জানি। সো এটা যেরকম আমাদের কুমারী মেয়েদের জন্য হয়, এরকম আবার বিবাহিত মেয়েদের জন্যও হয় Mrs World, Mrs Universe. So এরকম একটা ক্যাটাগরিতে আমি গিয়েছিলাম, মিসেস গ্লোব বাংলাদেশ। তো প্রোগ্রামটা ছিল মিসেস ইউনিভার্সের, কিন্তু ওখান থেকে আমাদের তিনটা ক্যাটাগরিতে তিনজন উইনারকে পাঠানো হয়েছিল, মিসেস ইউনিভার্স, মিসেস গ্লোব এবং হচ্ছে মিসেস ট্যুরিজম। সো সিলেকশনের মাধ্যমে ওই সময় আসলে আমাকেই ওরা সিলেক্ট করেছিল। আমি আসলে প্রথম যখন গিয়েছি তখন বুঝতে পারিনি, কিন্তু যখন আস্তে আস্তে এলিমিনেট হওয়ার পরে দেখা যায় যে টপ 30 এরকম আসছে, তখন তো একটু কনফিডেন্স লেভেলটা হাই ছিল যে কিছু একটা হব। সো মানে আমি জানতাম না যে উইন করব, বাট মিডিয়াতে কিছু একটা করব এটা ছিল আগে থেকে।
তো পরিবারের সাপোর্টটা?
মিসেস ইউনিভার্সে যখন গিয়েছিলাম তখন বাবা মা সাপোর্ট করেনি খুব একটা, কিন্তু যখন দেখা যাচ্ছে যে না আমি ভালো করছি ওখানে সবার মধ্যে, তখন কিছুটা সাপোর্ট করছে যে আমাকে নিয়ে যাওয়া গ্রুমিংয়ে রেগুলার, সকাল 8টায় যেতাম, রাত 8টায় আসতাম। ওখানে নাচ গান অ্যাক্টিং সব কিছু শেখানো হতো আমাদেরকে। তো যখন উইন করলাম দেশের বাইরে, যখন হলো যে আমার গ্র্যান্ড ফাইনালটা হচ্ছে দেশের বাইরে হবে, সো তখন বাবা মা একটু ইয়ে ছিল, কারণ আমি তো আসলে বরিশালের মেয়ে, দেখা যায় বরিশাল থেকে ঢাকাতেই আমি কখনো একা আসিনি। সো বাংলাদেশ থেকে চায়নাতে একা যাব এই জিনিসটা আব্বু আম্মু একেবারে, আমি হচ্ছে অনলি চাইল্ড, সো এরা কোনোভাবেই রিস্ক নিতে চাচ্ছিল না যে বাইরে যেতে দিবে। কিন্তু এরপরে অনেক ঝড় ঝাপটা পেরিয়ে আমি গিয়েছি এবং ওখান থেকে বেস্ট কান্ট্রি অ্যাওয়ার্ড পেয়েছিলাম, আমি বলেছি অনেক জায়গাতে এটা। সো এরপরে আসলে মিডিয়াতে পায়ে রাখা ফ্যাশন দিয়েই শুরু হয়েছে। আপনি দেখছেন যে আগে আমি একটু ফ্যাশনেবল ফিগার ছিল, এখন আমি একটু ওয়েট গেইন করেছি because of আসলে ভিউজিয়ালে কাজ করছি আমি রিসেন্টলি। ভিউজিয়ালে দেখা যায় আমাদের ফ্যাশন ফিগারটা আসলে ওরকম হয় না, ওরা একটু চায় যে না ফিগারটা ঠিকঠাক হয়। যেহেতু আমি বিজ্ঞাপনে কাজ করি, পারিবারিক কাজ এটা, মানে এখানে হাজব্যান্ড থাকে, বেবি থাকে, বাবা মা, শ্বশুর শাশুড়ি থাকে, সো ওরকম একটা ম্যাচিওর ফেস দরকার হয়। সো এজন্যই এরকম হওয়া।
বরিশালের মেয়ে সম্পর্কে একটি তথ্য সবাই বলে যে বরিশালের মেয়েদেরকে বিয়ে করতে চায় না কেন?
আমি জানি না এটা আসলে বলে কে বলছে, এটা কে বলছে
হ্যাঁ, মানে মানে লোক লোক মানে সবার মুখেই শোনা যায় যে
আমি তো জানি না। আমি তো জানি বরিশালের মেয়েদের মানুষ বিয়ে করতে চায়, কারণ এরা অনেক সুন্দরী হয়, অনেক ট্যালেন্টেড হয়।
আচ্ছা,
আমি ঢাকাতে এসেছি আসলে আমার কি বলে, আমি ফার্স্টে আসলে নবহাটাতে ছিলাম, এখান থেকে আরও জব করেছি 2-3 বছর। 2017-এ আমি ঢাকাতে এসেছি। সো এর আগে সব কিছু বরিশালে বেড়ে ওঠা, পড়াশোনা সব কিছু।
যেহেতু বরিশালের মেয়ে, বরিশালের ভাষায় কিছু শুনতে চাচ্ছি।
আমি ওরকম বরিশালের ভাষায় কথা বলি না। কি শুনতে চান আপনি? একটা শুদ্ধ করে বলেন, আমি ওইটাকে বরিশালের ভাষায় বলি। চলেন।
বরিশালে যে আসলে প্রচলিত যে ডায়লগটা যে ডাইলে,
মনু, ডাইলে লবণ দিয়েছো না দিবা?
আপনার কাছে সুন্দরের ব্যাখ্যাটা কেমন? যেহেতু আপনি একজন সুন্দরী মানুষ, আপনার কাছ থেকেই জানতে চাই।
আপনারা আমাকে ব্যাখ্যা তো আপনিই বলবেন। এই যে বললেন যে আমি সুন্দরী মানুষ, কি দেখে মনে হলো যে আমি সুন্দরী?
মানে অনেকে বলে যে শুধু আউটলুক থাকলে হবে না, ইনার সুন্দর হতে হবে। আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে মনে হয় আউটলুক তো দরকার, কিন্তু ইনার বিউটিটা বেশি দরকার আসলে। পার্সোনালিটি থাকা দরকার। ব্যক্তিত্ব মানুষকে আসলে আরও সুন্দর করে তোলে। ব্যক্তিত্ব মানেই সৌন্দর্য আমার কাছে।
তারপরও মানুষ সুন্দরী মেয়ের সাথে প্রেম করতে বা সুন্দরী মেয়েকে বিয়ে করতে একটু ভয় পায়, মানে মানে এটা কি চাপে থাকে কেন?
কেন?
এটা আপনার কি মনে হয়?
আমি না এটা জানি না আসলে কেন। এটা কিছু কিছু মানুষ হয়তো পায় ভয়, কিন্তু সবাই পায় না।
ছোটবেলা থেকেই সাজগোজ খুব পছন্দ।
না, ওরকম ছোটবেলা থেকে খুব সাজগোজ পছন্দ ছিল না, কারণ আমার আম্মু খুবই স্ট্রিক্ট ছিল। পড়াশোনা ছাড়া আর কোনো কিছুই আমি করতে পারতাম না। মনের মধ্যে ছিল যে একটু সাজবো গুজবো, একটু সুন্দর হব, কিন্তু আম্মু একেবারেই এগুলো পছন্দ করতো না। আমি খুব এলোমেলো টাইপের মেয়ে, আমি স্কিন কেয়ারও ঠিকঠাক করি না, মানে আমি খুব লেজি একটু, কাজের ক্ষেত্রে না, পার্সোনাল লাইফে এত সাজগোজ করা হয় না আসলে শ্যুট ছাড়া।
আচ্ছা জারিন, আপনাকে দেখতে কার মতো লাগে, নিজের কি মনে হয়?
আমি আমার মতোই দেখতে, কারো মতো লাগে না।
আচ্ছা, না অনেকে যে বলে যে বলিউডের একজন অ্যাক্ট্রেসের মতো লাগে।
কারো মতো আপনি বলেন, আমি জানি না।
আচ্ছা, আমি যদি আপনাকে কয়েকটা অপশন দিই, ধরেন কারিনা, তারপর হচ্ছে ক্যাটরিনা কাইফ, তারপর হচ্ছে সানি লিওন, তিনটা অপশন দিলাম। এই তিনটা অপশনের মধ্যে কোনটা চুজ করবেন?
এরা আসলে অনেক বড় বড় মাপের, আমি চিন্তাও করি না এদের মতো আমি দেখতে, আমি আমার মতোই দেখতে।
তারপর তো অনেকেই বলে যে আপনাকে সানি লিওনের মতো লাগে।
এটা জানি না কোন চোখ দিয়ে আমাকে এরকম, এটা একটা কমপ্লিমেন্ট লাগতেই পারে।
আচ্ছা, এটা যখন শোনেন, যখন যে সানি লিওনের মতো লাগে, হ্যাঁ, তখন মানে এই যে ভিতরে একটা যে বলিউডের একজন স্টারের সাথে আপনার বাংলাদেশি হয়েও মিল আছে, তো এটা তো অনেকের মধ্যে নেই।
এটা আসলে অনেক মানুষ অনেক রকম দেখে। আমাকে অনেকেই বলে, আসলে শুধু সানি লিওনের কথাটা না, বাংলাদেশি অনেক অ্যাক্ট্রেসদের মতো বলে যে এরকম লাগে তোমাকে, এরকম লাগে। আর আমার চেহারাটা এমন, আমাকে মাঝে মাঝে এক এক রকম লাগে দেখতে, এটা আমার কাছেও লাগে। এক এক সময় এক এক লুকে আমাকে বিভিন্ন টাইপের মনে হয়। সো কমপ্লিমেন্ট তো আসলে অনেকই পাই, কিন্তু আয়নার সামনে বসে যে ওই কমপ্লিমেন্ট যে আমাকে এর মতো লাগে, আমি একটু এর মতো সাজি, এটা আমার আসলে কখনোই আসে নাই। আমি একেবারেই নিজের মতো করে থাকি, আমাকে নিজের মতো করে যেমন লাগে আমি ওভাবেই সাজতে পছন্দ করি, ওভাবেই নিজেকে দেখতে পছন্দ করি।
আয়না তো নিজের আউটলুক দেখছেন, এটা ভালো লাগা কাজ করে, তো অন্য কিছু কি দেখতে পান?
অন্য কিছু দেখতে পাই বলতে ওই যে ভবিষ্যতের নায়িকা দেখতে পাই, যে বাংলাদেশে অনেক ভালো কাজ করব, মানুষ সবাই আমাকে এক নামে চিনবে, এটাই।
যদি নায়িকা হয়েই যান, সুপারস্টার কি সাকিব খানকে চুজ করবেন নাকি অন্য কাউকে?
গল্পের স্বার্থে আসলে যাকে যাবে আমি তার সাথেই কাজ করব। এটা
মানে আপনার পার্সোনালি আসলে নায়ক হিসাবে কাকে পছন্দ?
নায়ক হিসেবে যদি বলেন অবশ্যই শাকিব খানকে, কারণ শাকিব খান আমাদের বাংলাদেশের হচ্ছে অনলি ওয়ান সুপারস্টার। তার সাথে কোন নায়িকা কাজ করতে চাবে না, সবাই কাজ করতে চাবে।
শোবিজে পা রাখলেই মেয়েদের একটা বাজে অফার থাকে, সেটা যে কোনো সাইড থেকেই। আপনার ক্ষেত্রে এই ধরনের কোনো অভিজ্ঞতা আছে?
না, আমার এরকম অভিজ্ঞতা আসলে নেই, কারণ আমি ভালো কাজ খারাপ কাজ এটা মানে বুঝি প্রথম থেকে। যেহেতু একটা প্ল্যাটফর্ম থেকে আসছি, আমি কিন্তু শিখে আসছি অনেক কিছু। হ্যাঁ, এটা ঠিক যে আমি ছোটোবেলা থেকে শিখিনি, বাট এই 3 মাসে আমাদের কিন্তু অনেক কিছু শেখানো হয়েছে, গ্রুম করা হয়েছে। সো যারা কাজে ডাকে তারাও জানে যে একটা প্ল্যাটফর্ম থেকে সে এসছে। সো আমার মনে হয় যে হয় না যে এখনকার দিনে অনেক মডেলসরা আছে যারা দুইটা ফটোশ্যুট করছে, দুইটা ছবি তুলে নিজেকে দাবি করে আমি মডেল। আমি আসলে মডেল কিন্তু এত সস্তা জিনিস না। হ্যাঁ, কারণ আমি জানি না আমাদের দেশে কতটুকু সম্মান, দেশের বাইরে যদি আপনি দেখেন এক একজন মডেলের কিন্তু প্রচুর সম্মান, প্রচুর রেসপেক্ট এদেরকে। কিন্তু আমাদের দেশে হচ্ছে দুইটা ছবি তুলতেছে, দুইটা শো করছে, মানে র্যাম্প ওয়াক করছে, নিজেকে মডেল দাবি করে। আসলে আমার মনে হয় যে আসলে এটা মডেল না।
অনেক কাজে ব্যস্ত থাকেন, মডেলিং, অভিনয়, তো এর মাঝে বাসায় কতটুকু সময় দেওয়া হয়?
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
কাজ ছাড়া আসলে পুরো সময়টাই বাসায় দেওয়া হয়। দেখা যায় যে নিজে যখন ঘুরতে যাই, যখন ভ্যাকেশন মনে হয় যে না আমার একটু আসলে আত্মতৃপ্তি দরকার, একটু বাইরে যাব, এছাড়া পুরো সময়টাই বাসায় দেওয়া হয়।
দত্তক নেয়া, যেটা বলিউডে অনেক অ্যাক্টর অ্যাক্ট্রেস নিচ্ছে বা এটা আগে থেকেই প্রচলিত, এই বিষয়টি আপনি কিভাবে দেখেন?
আমি এটা আসলে একেবারেই খুবই ইতিবাচক একটা দৃষ্টিতে দেখি, কারণ বাচ্চা অ্যাডপ্ট করা এত সহজ না। হ্যাঁ, আমিও এর মধ্যে চেয়েছিলাম, আমার মাকে বলেছিলাম যে আমি একটা বেবি এরকম অ্যাডপ্ট করব, আসলে আমার ইচ্ছা আছে এরকম ইন ফিউচার। তখন আম্মু আসলে একটা কথা বলেছিল যে যারা আছে ওদেরকে আগে বড় করো, এরপরে তুমি তোমার মতো করে নিও, কারণ আসলে আমি এখনও ক্যাপাবল না বেবি অ্যাডপ্ট করার মতো। বাট আমার মনে হয় যারা ক্যাপাবল, যাদের আসলে সেই মনোবলটা আছে, এটা খুবই ভালো কাজ, খুবই ভালো কাজ। কারণ আমাদের বাংলাদেশে কেন, পৃথিবীর আনাচে কানাচে কত বাচ্চারা আছে আসলে যাদের বাবা মা নেই। যদি আমরা প্রত্যেকটা ফ্যামিলি থেকে একটা করে বাচ্চা এরকম অ্যাডপ্ট করা হয়, মানে সচ্ছল ফ্যামিলি থেকে, আমার মনে হয় এটা খুবই ভালো কাজ। মডেলিং নিয়ে আপাতত আমার কোনো পরিকল্পনা নেই, আর অভিনয় জগৎ নিয়ে পরিকল্পনা আছে আসলে বড় পর্দায় কাজ করার। এটা আমি অনেক আগে থেকেই প্ল্যানিং আছে যে বড় পর্দায় কাজ করব। ওই যে বললাম যে আমি একটু অগোছালো, তো পুরোপুরি একটু গোছানো হই, অ্যাক্টিংটা আরও শিখি, এরপর ইনশাল্লাহ।